স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছে আমি কাজী আসিফুজ্জামান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে দীর্ঘ ২২ বছর পর আজ ময়মনসিংহ সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। একই দিনে তিনি গাজীপুর ও রাজধানীর উত্তরায় জনসভায় ভাষণ দেবেন। সফরসূচি অনুযায়ী বেলা ২:৩০টায় ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন তারেক রহমান। ময়মনসিংহ থেকে ফেরার পথে সন্ধ্যা ৬টায় গাজীপুর জেলা শহরের ঐতিহাসিক রাজবাড়ী মাঠে আয়োজিত জনসভায় যোগ দেবেন তিনি। এরপর সন্ধ্যায় রাজধানীর উত্তরার আজমপুর ঈদগাহ মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় যোগ দেবেন।
আমাদের ময়মনসিংহ বিভাগে উনি আসছেন, এটা আসলে আমাদের আনন্দে বলে প্রকাশ করতে পারবো না, আমরা খুবই আনন্দিত।
আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মধ্যেও একটা আমরা আনন্দিত।
এটা একটা আবেগের জায়গা এবং সারা বাংলাদেশের দলীয় নেতা কর্মীরা খুবই আনন্দিত এবং উনি আসতেছে উচ্ছ্বাসের মধ্যে এবং সেই পরিস্থিতি বিরাজ করছে।
দর্শক, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সুনামগঞ্জ ১ আসনের ভোটারদের অন্যতম চাহিদা। তারা বলছেন, অতীতে হাওর এলাকায় তেমন নজর দেননি জনপ্রতিনিধিরা। প্রার্থীরা অবশ্য বরাবরের মতো জনগণের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন।
সরকার আসে, সরকার যায়, কিন্তু তেমন বদলায় না হাওরের মানুষের জীবনমান। কাকডাকা ভোরে জমিতে যাওয়া, সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফেরা, বর্ষায় পানির সাথে মিতালি, এটি হাওরের মানুষের জল জীবিকার সংগ্রাম। হাওরের কাদা পানিতে থাকে তাদের ভাগ্য। পর্যটন ও প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ আসন সুনামগঞ্জ এক, কিন্তু অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, দারিদ্র্য এবং বিকল্প কর্মসংস্থানের অভাবে অনেক পিছিয়ে আছে তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর উপজেলার মানুষ। এসব বিষয়ে গুরুত্ব দিচ্ছেন ভোটাররা।
আমাদের তাহিরপুর উপজেলার ভিতরে রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ।
আমার প্রত্যাশা হচ্ছে সুনামগঞ্জ এক আসনে যেই আসুক, এক আসনে এমপি হলে আমাদের এলাকার উন্নয়ন হবে।
যাতায়াতের অবস্থা খুবই নাজেহাল, মানে রাস্তাঘাট, স্বাস্থ্যখাত ইত্যাদি সব মিলিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ।
আমরা শিক্ষা খাতে একেবারে দুর্বল, তারপরে আমাদের স্বাস্থ্য খাত এত দুর্বল যে আমাদের বাড়ি থেকে যদি একজন অসুস্থ মানুষকে নিয়ে সদর হাসপাতালে যেতে চায় তাহলে এখানেই অনেক মানুষ মারা যায়।
প্রচার প্রচারণা শুরুর পর থেকে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। হাওরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আমাদের হাওরের সাবমার্জিবল রোড করতে হবে, যেগুলি আমাদের কৃষকরা ধান রোপণে সহজে রোপণ করতে পারে, সহজে কেটে নিয়ে আসতে পারে। এই এলাকার উন্নয়নের জন্য নতুন পরিকল্পনা করে এই এলাকাকে উন্নত করতে হবে।
এখানে আমাদের যে পর্যটন খাত আছে, সেই পর্যটন খাতকে যদি আরও ভালো করে বিন্যস্ত করা যায়, একটা সুন্দর পরিকল্পনা নেওয়া যায়, তাহলে এখানেও অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
সুনামগঞ্জ ১ আসনে এবার ভোটারের সংখ্যা প্রায় ৫.৫ লাখ। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, আগে যেমনটি বলছিলাম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে দীর্ঘ ২২ বছর পর আজ ময়মনসিংহ সফরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। একই দিনে তিনি গাজীপুর ও রাজধানীর উত্তরায় জনসভার ভাষণ দেবেন। সফরসূচি অনুযায়ী বেলা ২:৩০টায় ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ দেবেন তারেক রহমান। এই বিষয়ে জানতে আমাদের সাথে যোগ দিচ্ছেন ময়মনসিংহ থেকে সহকর্মী মাহমুদুল হাসান। চলে যাব তার কাছে। মাহমুদুল, দীর্ঘ ২২ বছর পর ময়মনসিংহ যাচ্ছেন তারেক রহমান, জনসভার সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন?
আসিফ, আপনি যেমনটি বলছিলেন, আসলে একটি প্রায় দুই যুগ পর তারেক রহমান ময়মনসিংহে আসছেন। আর আপনি জানেন যে বিএনপি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের কারণে তারা তেমন এবং বিগত যে সরকার ছিল সেই সরকারের বিভিন্ন প্রশাসনিক চাপের কারণে তারা তাদের যে বিভিন্ন কর্মসূচি সেটি কিন্তু সফলভাবে বা তাদের ইচ্ছে মতো তারা বাস্তবায়ন করতে পারেনি। কিন্তু আমরা ৫ই আগস্টের পরে দেখেছি বিএনপি তাদের কর্মসূচি যেমন সফলভাবে করছেন বা তাদের ইচ্ছে মতো তারা স্বাধীনভাবে করতে পারতেছেন। তো তারই একটি আজকে এটার বহিঃপ্রকাশ হবে, কারণ এখানকার যারা বিএনপির স্থানীয় নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে এই নির্বাচনী জনসভাকে তারা জনসমুদ্রে পরিণত করতে চান। ময়মনসিংহ বিভাগের ৪টি জেলা এবং ময়মনসিংহ জেলার যে দুইটি ইউনিট রয়েছে, দক্ষিণ এবং উত্তর, এই জেলার নেতাকর্মী এবং মহানগরের নেতাকর্মীরা সবাই ঐক্যবদ্ধভাবেই এই জনসভাকে সফল করার জন্য গতকালকে রাত্রে পর্যন্ত আমরা দেখেছি যে অনেক মানুষজন এসে মঞ্চের সব যে ধরনের প্রস্তুতি দরকার তা সম্পন্ন করেছেন এবং আজকে সকাল থেকেই দলে দলে লোকজন আসছেন এবং সমাবেশস্থলের দিকে যাচ্ছেন। আমরা ভোরবেলা গিয়েছিলাম, তখন হয়তো লোকজন তেমন ছিল না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন বিভিন্ন এলাকা থেকে বাসে করে, ট্রাকে করে যে যেভাবে পারছে সেভাবে কিন্তু ময়মনসিংহ শহরের দিকে প্রবেশ করছেন এবং এই তারেক রহমানের আগমনকে তারা একটি উৎসবের আমেজ হিসেবে নিয়েছেন। তারা বলছেন যে আসলে নির্বাচনকালীন সময়ে তারেক রহমান এসে এই এলাকার যারা প্রার্থী রয়েছে, আমরা যেটি জেনেছি যে আসলে ময়মনসিংহ বিভাগের যে ২৪ জন বিএনপি মনোনীত প্রার্থী রয়েছেন তাদেরকে মঞ্চে এসে এবং এই অঞ্চলে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তিনি আহ্বান জানাবেন এবং এই অবহেলিত ময়মনসিংহ জনপদের উন্নয়নে তিনি কি কি কাজ করতে চান সেই প্রতিশ্রুতি তিনি দিবেন বলে নেতাকর্মীরা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ময়মনসিংহের যে আসনগুলো রয়েছে প্রত্যেকটি আসনে কিন্তু বিএনপির শক্তিশালী বিদ্রোহী প্রার্থী রয়েছেন। সেই বিদ্রোহী যারা দলীয় প্রার্থী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন, যারা বিদ্রোহী প্রার্থী রয়েছেন এবং দলের নেতাকর্মীরা যারা বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করছেন
তারেক রহমান এমনটাই।
করার কোনো নির্দেশনা দিতে পারেন তারেক রহমান, এমনটাই যারা দলীয় প্রার্থী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ এই তারেক রহমানের এই আগমন তাদের এই ময়মনসিংহ বিভাগের সকল প্রার্থীদের বিজয়ের একটি, যারা বিএনপির মনোনীত প্রার্থী রয়েছেন তাদের বিজয়ের একটি দ্বারপ্রান্ত সূচিত হবে আজকের এই দিনে, এমনটাই প্রত্যাশা করছেন বিএনপির যারা মনোনীত প্রার্থী রয়েছেন তারা। আমরা ময়মনসিংহ মহানগর এবং মহানগর বিএনপির যারা নেতাকর্মী রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে তাদের প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে তাদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তাদের দফায় দফায় কথা হচ্ছে। যেহেতু অনেক বেশি মানুষের সমাগম হবে সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতাও কিন্তু আমরা সকাল থেকে দেখেছি। প্রতিটি মোড়ে মোড়ে পুলিশের বাড়তি টহল রয়েছে, এছাড়া সমাবেশস্থলের আশেপাশে পুলিশের টহল আমরা দেখতে পেয়েছি এবং প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, তারা সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করেছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে তারেক রহমানের আগমন, এই আগমনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিচ্ছে সেই, এবং তারা কিন্তু অপেক্ষার প্রহর গুনছেন কখন তাদের প্রিয় নেতা মঞ্চে এসে তাদের সামনে ভাষণ দিবেন, সেই প্রহরটি তারা গুনছেন। আসিফ, এই ছিল আমার কাছে ময়মনসিংহের তারেক রহমানের আগমনের সর্বশেষ।
মাহমুদুল হাসান, আপনাকে ধন্যবাদ। আসন্ন নির্বাচনে ভোটের নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে ইসি সর্বোচ্চ চেষ্টা করবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রোববার ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের ব্রিফিং শেষে তিনি আরও জানান, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে কমিশনের প্রতি বিদেশি কূটনীতিকদের শতভাগ আস্থা রয়েছে। এদিকে মাঠ প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছে এবি পার্টি।
ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণে ৮৩টি বিদেশি পর্যবেক্ষকের পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও বিভিন্ন দেশের নির্বাচন ব্যবস্থাপনা সংস্থার প্রধানদের আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় রবিবার সকালে সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে জানাতে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনীতিকদের সাথে বৈঠক করে ইসি।
Different steps that they have taken over the last.
পরে সিইসি জানান, সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে যেতে পারে সেজন্য সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্কতায় মাঠে থাকবে।
নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই এই যে কেন্দ্রে আসতে পারে, ভোটটা দিতে পারে, ভোটটা দিয়ে যাতে ফিরে যেতে পারে। আমরা এখানে যে আর্মি ডিপ্লয় করব, বিজিবি ডিপ্লয় করব, র্যাব ডিপ্লয় করব, আমার এই যে নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে আনসার, All the huge deployment will be there. আমাদের যে ফোকাসটা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া, এ ব্যাপারে তারা বুঝতে পেরেছেন এবং তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন আমাদের প্রস্তুতি নিয়ে।
এদিকে ভোটের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার অভিযোগ তুলে এবি পার্টি চেয়ারম্যান বলেছেন, নির্বাচন নিয়ে কোনো কারসাজি হলে আরেকটি গণ আন্দোলন হবে।
নির্বাচনকে যে কেউ যদি ম্যানিপুলেট করার চেষ্টা করে এবং প্রশাসন যদি এখানে দুর্বলতার পরিচয় দেয়, নির্বাচন কমিশন যদি আমাদের অভিযোগ শোনার পরও কোনো ধরনের পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে আরেকটি গণ আন্দোলন ঘটতে পারে।
এর আগে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল সহ তাদের নির্বাচনের বাইরে রাখতে ইসিকে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। দলটিকে নির্বাচন থেকে না সরালে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন নেতারা।
আওয়ামী লীগ এবং তার দোসররা নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
নরসিংদীর ড্রিম হলিডে পার্কের সামনের মহাসড়কে সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের 10 জন সাংবাদিক। তাদের মধ্যে 6 জনের অবস্থা গুরুতর। এই ঘটনায় 2 জনকে আটক করেছে পুলিশ। সোমবার সন্ধ্যা 7টার দিকে এই ঘটনা ঘটে। হামলায় আহত সাংবাদিক SM Faiz জানান, নরসিংদীর ড্রিম হলিডে পার্কের ক্র্যাবের ফ্যামিলি ডে শেষে বাসযোগে ঢাকায় ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। পার্কের সামনে মহাসড়কের পাশে সাংবাদিকদের বাস পার্কিং করায় একদল লোক টাকা দাবি করে। সাংবাদিকেরা এর প্রতিবাদ করলে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সন্ত্রাসীরা হামলা চালালে 10 জন আহত হন। এবার আন্তর্জাতিক। তীব্র শীত ও তুষার ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রে এ পর্যন্ত কমপক্ষে 30 জনের মৃত্যু হয়েছে। দেশটির অন্তত 25টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে নিউ ইয়র্ক ও ম্যাসাচুসেটস থেকে দক্ষিণে টেক্সাস ও নর্থ ক্যারোলাইনা পর্যন্ত শীতের এই তীব্রতা ছড়িয়েছে। রেকর্ড পরিমাণ তুষারপাতে চাপা পড়েছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। বাতিল করা হয়েছে হাজারো ফ্লাইট। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন 8 লাখের বেশি গ্রাহক। এসব অঞ্চলে 18 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। কোথাও কোথাও তাপমাত্রা নেমে গেছে হিমাঙ্কের নিচে 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দুর্যোগে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে নিউ ইয়র্কে, সেখানে 5 জন মারা গেছেন। আবহাওয়া অফিস জানায়, চলতি সপ্তাহের শেষ দিকে পূর্বাঞ্চলে আরও একটি ঝড় তুষার ঝড়ের সম্ভাবনা রয়েছে। আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য শাই হোপের নেতৃত্বে 15 সদস্যের দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। চূড়ান্ত দলে জায়গা হয়নি তারকা পেসার আলজারি জোসেফের। বাদ পড়েছেন অভিজ্ঞ ব্যাটার এভিন লুইসও। নিজের প্রথম সিরিজে জাতীয় দলের হয়ে ভালো করতে না পারলেও টি-20 বিশ্বকাপের দলে জায়গা পেয়েছেন ব্যাটসম্যান কোয়েন্টিন স্যামসন। পেস বোলিংয়ে আছেন জেসন হোল্ডার, ম্যাথিউ ফোর্ড ও জেডেন সিলস। স্পিন বিভাগে আকিল ও চেইলসের সাথে থাকছেন গুডাকেশ মোটি।
3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে দুপুরে মাঠে নামবে ইংল্যান্ড ও শ্রীলঙ্কা। কলম্বোতে দিবারাত্রির ম্যাচটি শুরু হবে বেলা 3টায়। প্রথম ওয়ানডেতে 19 রানের জয়ে সিরিজে এগিয়ে যায় স্বাগতিক শ্রীলঙ্কা। আর দ্বিতীয় ম্যাচে 5 উইকেটের জয়ে সিরিজে সমতায় ফেরে ইংল্যান্ড। জয়ের ধারাবাহিকতায় এই ম্যাচেও জিততে চায় সফরকারীরা। তবে ঘরের মাঠে সিরিজ হাতছাড়া করতে চাইছেন না লঙ্কানরা। নির্বাচনের পর দেশে আন্তর্জাতিক রাগবি টুর্নামেন্ট আয়োজন করতে চায় ফেডারেশন। ভারত ও পাকিস্তানকে নিয়ে ঢাকা স্টেডিয়ামে ত্রিদেশীয় টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনার কথা জানান ফেডারেশন কর্মকর্তারা। পাশাপাশি দেশে রাগবি খেলাকে আরও নিয়মিত করার লক্ষ্যে এশিয়ান রাগবির বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কথা জানান কমিটির সদস্যরা।
2006 সালে রাগবি ফেডারেশন প্রতিষ্ঠার পর দেশের মাটিতে প্রায় 16 বছর পর কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা আয়োজন করে বাংলাদেশ। কিন্তু সেটিও খুব যে সাড়া ফেলতে সক্ষম হয় তা নয়। সাংগঠনিক ব্যর্থতার পাশাপাশি আর্থিক অসচ্ছলতার কারণে ভালো মানের রাগবি জাতীয় দলও গড়ে ওঠেনি। তবে নতুন কর্তাদের আবির্ভাবের 8 মাসের মাথায় বেশ আলোড়ন তৈরি করে আয়োজিত হয় আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেখানে চ্যাম্পিয়নও হয় স্বাগতিকরা।
এটা কিন্তু অনেক কঠিন খেলা, 15 side is very difficult, কঠিন খেলা কিন্তু। তো ওটা শেষ করলাম, আমি কুষ্টিয়া দিয়ে গেলাম, ওখানে আমি দেখতাম ডিস্ট্রিক্ট লেভেলের খেলাগুলা অ্যারেঞ্জমেন্ট করতেছে আমাদের ইয়াং ছেলে মেয়েরা, ওরা অ্যারেঞ্জমেন্ট করতেছে অতি অতি উৎসাহিত হইয়া। কিন্তু আমরা যদি ফেডারেশন থেকে ওদিকে কিছু টাকা দিই, 50, 60, 70 হাজার টাকা দিলে ওরা নিজেরা কিনে স্পন্সার রেডি করে, স্পন্সার জোগাড় করে, ওরা খুব উৎসাহিত। কিন্তু
দেশের নির্বাচনী মহাযজ্ঞ শেষে বড় আকারের টুর্নামেন্ট পরিকল্পনার কথা জানান ফেডারেশন কর্তারা।
ট্রাই নেশনটা নিয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান আর বাংলাদেশ মিলে আমরা যারা যারা পারবে আর কি ওনারা ইয়ে করে। সোফার আলহামদুলিল্লাহ আমরা এশিয়া রাগবির কাছে প্রার্থনা দিয়েছি, ওরা আমাদেরকে আবারও বলেছে গো আহেড, গিভেন তোমাদের দেশের পলিটিক্যাল সিচুয়েশন is better.
ফুটবলে হামজা, সমিত, ফাহমিদুল কিংবা কিউবা মিচেলদের মতো দেশের রাগবিতে নাম লিখিয়েছেন ইংল্যান্ড প্রবাসী খেলোয়াড় হাসান খন্দকার। শিগগিরই যোগ দিতে পারেন আরও কয়েকজন।
আমাদের ফরেন প্লেয়ার্সদের একটা কমিউনিকেশন ইয়েও আছে, যেখানে আমরা we are always updating each other, ওরা আমাদেরকে আপডেট দিচ্ছে।
বিশ্বের অন্তত 221টি দেশেও রাগবি খেলা হয়ে থাকে, আর টেলিভিশনে সবচেয়ে বেশি খেলা দেখার তালিকায় পঞ্চম স্থানে আছে রাগবি।
ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার গেম হচ্ছে রাগবি, যার জন্য ওরা যার পপুলার গেম তো সব জায়গায় জায়গায় কিন্তু রাগবি খেলা হয়। আমি এটাকে অনেক উপরে তুলবো। আমি এই যে ন্যাশনাল খেলাটা হবে ফেব্রুয়ারি এন্ডে, এরপর মেয়েদেরটা করব, এরপর আমরা ইন্টারন্যাশনাল খেলাতে আমরা চলে যাবো। ইন্টারন্যাশনাল খেলা, আমরা ইন্টারন্যাশনাল খেলার জন্য অনেক দেশ কিন্তু আমাদেরকে অনেক নক করতেছে, কিন্তু আসো আমরা তোমরা প্লেন দিয়ে ভাড়া নিয়ে চলে আসবে, থাকা খাওয়া সব আমরা দিব। কিন্তু।
শুধু কথার ফুল ঝুড়ি নয়, এবার পরিকল্পনার সাথে কাজের বাস্তবায়নে রাগবির উন্নয়ন দেখাতে চান সংশ্লিষ্টরা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরবর্তীতে নিউজ 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও তথ্য বিনোদনের জন্য চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।